সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার সরাসরি নির্বাচন কমিশনের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, আপনারা সকলেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেনজির ভাষায় আক্রমণ করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে 24 ঘন্টার মধ্যে রিপোর্ট তলব করেছিল জাতীয় নির্বাচন কমিশন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় রিপোর্ট পেশ করার পরেও তাকে 24 ঘন্টার জন্য নজরবন্দি করেছিল এবং তিনি যাতে কোনো রকম বক্তব্য কোনো সভায় না দেন সেই কঠোর পদক্ষেপ নিয়েছিল নির্বাচন কমিশন। আর সেই পদক্ষেপের বিরোধিতা করে এবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কী অ্যাকশন নিয়েছে আপনাদেরকে জানাবো এবং তিনি কি জানিয়েছেন, একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি পদ ছেড়ে নির্বাচনী রাজনীতিতে এসেছিলেন, আপনারা সকলেই জানেন। আর এবার সরাসরি নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিচার চেয়ে আদালতের দ্বারস্থ হলেন প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একেবারে সরাসরি নির্বাচন কমিশনের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বুধবার বিকেলে কলকাতা হাইকোর্টে এসে সরাসরি ভারতীয় জাতীয় নির্বাচন কমিশনের অর্ডারকে চ্যালেঞ্জ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই তোলপাড় পড়ে গিয়েছে। তিনি কি জানিয়েছেন? একই সঙ্গে তিনি বলেন, কমিশন তাকে যেভাবে কলঙ্কিত করেছেন এবং তার মানহানি করেছে, তার বিরুদ্ধে আদালত পদক্ষেপ করবেন, একথা সরাসরি জানিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি নির্বাচন কমিশনের যে পদক্ষেপ তাতে হস্তক্ষেপ করেছেন এবং তিনি বলেছেন যে কমিশন যেভাবে আমাকে কলঙ্কিত করেছে এবং আমার মানহানি করেছে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিবে কলকাতা হাইকোর্ট, এটা আমার বিশ্বাস, জানিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়াও তিনি আরও জানিয়েছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিজিতের করা মন্তব্যের কঠোর ভাষার সমালোচনা করেছিল নির্বাচন কমিশন। আপনারা সকলেই জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বলেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট কত, তিনি কত টাকার বিনিময়ে চাকরি দেন, এমনই মন্তব্য করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্যের কড়া সমালোচনা করেছিল জাতীয় নির্বাচন কমিশন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্বাচনী প্রচারের 24 ঘন্টার স্থগিতাদেশ দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন, যাতে 24 ঘন্টা কোনো রকম নির্বাচনী প্রচার না করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এমনই পদক্ষেপ নিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। আর সেই পদক্ষেপের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি পরিষ্কার বলেছেন পশ্চিমবঙ্গ রাজ্যে যেখানে মহিলাদের সম্মান করার স্বতন্ত্র ঐতিহ্য রয়েছে, সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ব্যবহৃত শব্দ বাংলার মর্যাদা ক্ষুণ্ণ করেছে, ভাবমূর্তির ক্ষতি করেছে। এর পাশাপাশি অভিজিতের শিক্ষা প্রসঙ্গ টেনে কমিশন লিখেছেন, তার মতো শিক্ষিত মানুষের কাছ থেকে এই ধরনের নক্করজনক শব্দ কাম্য নয়, একথা জানিয়েছিল নির্বাচন কমিশন। তিনি ভারতীয় মহিলা তো বটেই, সাংবিধানিক পদমর্যাদায় থাকা রাজনীতিক ব্যক্তিত্বদের সম্মান ক্ষুণ্ণ করেছেন। কমিশনের এই সমস্ত মন্তব্য সম্মিলিত অর্ডারটিকে চ্যালেঞ্জ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নির্বাচন কমিশন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই ধরনের মন্তব্য করেছেন, তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং যে ধরনের ঘৃণ্য মন্তব্য করেছেন, তিনি মনে করেন তার বিরুদ্ধে একেবারে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং তিনি আরও জানিয়েছেন, বুধবার এই সংক্রান্ত মামলা হলফনামায় সই করার পর কলকাতা হাইকোর্ট চত্বরে দাঁড়িয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, বুধবার এই সংক্রান্ত মামলায় একেবারে হলফনামা সহকারে লিখিত আকারে কলকাতা হাইকোর্ট চত্বরে দাঁড়িয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, ভারতের নির্বাচন কমিশন কালকে একটা অর্ডার পাশ করেছে, সেটাতে আমার মতো অনেক অবাঞ্ছিত মন্তব্য আছে, আমাকে কলঙ্কিত করা হয়েছে এবং আমার মানহানিও করা হয়েছে। এই কলঙ্ক এবং মানহানির বিরুদ্ধে আমি আদালতে পদক্ষেপ করব, এ কথা জানিয়েছিলেন। আর সেই মতোই কিন্তু একেবারে সরাসরি আজ নির্বাচন কমিশনের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে হলফনামা আকারে একেবারে চ্যালেঞ্জ জানিয়ে তিনি মামলা করেছেন। সেই অধিকার আমি সংরক্ষণ করেছি, তাছাড়া আমি ওই নোটিশকে চ্যালেঞ্জ করছি, অর্থাৎ নির্বাচন কমিশন, অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের অর্ডারকে চ্যালেঞ্জ করছি, কথা জানিয়েছেন তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং তিনি আরও বলেন যে তমলুকের একটি সভা থেকে অভিজিৎ বাংলার মুখ্যমন্ত্রীকে নজিরবিহীনভাবে আক্রমণ করেছেন বলে অভিযোগ তুলেছিল তৃণমূল। এবং একটি ভিডিওতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলতে শোনা গিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তুমি কত দামে বিক্রি হও, এমনকি মমতার উদ্দেশ্যে তোমার দাম 10 লক্ষ টাকা কেন, উনি আদৌ মহিলা কি সে ব্যাপারে সন্দেহ আছে, জাতীয় অবমাননাকর মন্তব্য করতে শোনা গিয়েছিল তাকে। তবে আনন্দবাজার অনলাইন বা আমাদের কোনো সাংবাদিক এই ভিডিওর সত্যতা এখনও যাচাই করেনি, তবে এই ভিডিওর ভিত্তিতেই তার বিরুদ্ধে মামলা করা হয়েছিল। তবে তৃণমূলের এই ব্যাপারে কমিশনে অভিযোগ করার পরে কমিশন প্রথমে অভিজিৎকে শোকজ করে, তার প্রচার 24 ঘন্টার জন্য বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। আর এরই বিরুদ্ধে কড়া অ্যাকশন নিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রসঙ্গত, এ বিষয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বুধবার কলকাতা হাইকোর্ট চত্বরে দাঁড়িয়ে বলেন, আমি 5টা অবধি নিষেধাজ্ঞা মেনেছিলাম, কিন্তু সেই নির্দেশেই একটি অংশে যেখানে ওইসব মানহানিকর মন্তব্যগুলো আছে সেটাকে আমি চ্যালেঞ্জ করছি, সেটা ফাইল হলো। এই কথা জানিয়েছেন কলকাতা হাইকোর্টে একেবারে দাঁড়িয়ে জানিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং মঙ্গলবারই অভিজিতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির অর্ডার দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। আর বুধবারই নির্বাচন কমিশনের বিরুদ্ধে একেবারে অ্যাকশন নিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশ অনুযায়ী বুধবার বিকেল 5টা পর্যন্ত প্রচার বন্ধ রাখতে বলা হয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। আপাতত নিজের কেন্দ্র তমলুকের অধিকাংশ সময় থাকছেন তিনি। তবে বুধবার ওই নির্দেশকে চ্যালেঞ্জ করতেই তমলুক থেকে সোজা কলকাতা হাইকোর্টে আসেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নির্বাচন কমিশনের সেই রায়কে, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করতে একেবারে তমলুক থেকে সরাসরি কলকাতা হাইকোর্টে এসেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তথা তমলুকের বিজেপি প্রার্থী। এবং তিনি অভিযোগ জানিয়ে আবার তমলুকে ফিরে ফিরে যান এবং তিনি সেই অভিযোগ জানিয়ে হলফনামা আকারে তার বক্তব্য কলকাতা হাইকোর্টে পেশ করে তিনি আবার তমলুকে ফিরে যান এবং তিনি সেখানে দাঁড়িয়ে বলেন যে এর বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে জাতীয় নির্বাচন কমিশন। এবং তিনি আরও জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যখন রেখা পাত্রকে নিয়ে বেনজির ভাষায় আক্রমণ করেন, তখন তাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করে না নির্বাচন কমিশন। অর্থাৎ আমরা যখন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কোনো মুখ খুলি বা কথা বলি, তখনই আমাদের বিরুদ্ধে পদক্ষেপ করে নির্বাচন কমিশন, এমনই অভিযোগ জানিয়েছেন তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এই নিয়ে কিন্তু এখন রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। ধন্যবাদ।